আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, সেহরি খেয়ে যে মারাত্মক ভুলটি ভুলেও করবেন না, কি সেই ভুলটি? রমজান মাসে সেহরি করতে খুব ভোরে উঠতে হয়, সে কারণে পবিত্র মাহে রমজানুল মোবারক মাসে সাহারি করতে খুব ভোরে উঠতে হয়। সে কারণে এ মাসে ঘুমের স্বাভাবিক নিয়মে পরিবর্তন আসে। তাই রোজায় সঠিক খাদ্যাভ্যাসের মতোই পর্যাপ্ত গভীর ঘুমও খুব গুরুত্বপূর্ণ। একজন পূর্ণবয়স্ক মানুষের সুস্থতার জন্য দৈনিক ছয় থেকে সাত ঘন্টা ঘুমের প্রয়োজন। তবে এজন্য কিছু নিয়ম মানতে হবে। ইসলাম এবং স্বাস্থ্যবিজ্ঞানও তাই বলছে। রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া এবং সকালে দ্রুত ঘুম থেকে ওঠা আবশ্যক। মাহে রমজানে সাহারি খেতে ভোরে উঠতে হয় বলে রাতে একটানা ঘুমানো যায় না, ফলে অধিকাংশ মানুষই সাহারি খেয়ে আবার ঘুমিয়ে যান। কিন্তু সাহারির পরপরই ঘুমিয়ে যাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমাদের শরীরের অভ্যন্তরে বায়োলজিক্যাল ক্লক নামে একটি প্রাকৃতিক ঘড়ি রয়েছে, যাকে দেহঘড়ি বলা হয়। চিকিৎসা বিজ্ঞানে এর নাম সার্কাডিয়ান রিদম। এই প্রক্রিয়াটি আমাদের ঘুমানো এবং ঘুম থেকে জেগে ওঠার পেছনে কাজ করে। এই প্রক্রিয়ার কারণে আমরা সাধারণত একটানা সাত থেকে আট ঘন্টা ঘুমিয়ে থাকি। রোজায় এই সময়ের মধ্যে জেগে উঠতে হলে সার্কাডিয়ান রিদমে ব্যাঘাত ঘটে। আবার সাহারির পর অফিস ও দিনের কাজের জন্য বেশিক্ষণ ঘুমানো যায় না, ফলে রমজান মাসে একটানা বেশি ঘুমানোর সুযোগ নেই। এজন্য রাতে যত দ্রুত সম্ভব, বিশেষ করে তারাবির সালাত আদায় করে দ্রুত ঘুমিয়ে যাবেন। এতে বেশি ঘুমানোর সময় পাওয়া যাবে। রাতের ঘুমের অভাব পূরণ করতে অধিকাংশ মানুষই সাহারি খেয়ে ঘুমিয়ে পড়েন। এতে একদিকে যেমন ওজন বেড়ে যায়, অন্যদিকে হজমের সমস্যা দেখা দেয়। কেননা খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে আমাদের মেটাবলিজমের হার কমে যায়, এতে মুটিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই সাহারির পর সালাত আদায় করুন, পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করুন। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসে বর্ণিত যে সকল জিকির আজগারের কথা বলা হয়েছে সেগুলোর উপর আমল করার চেষ্টা করুন।